নববর্ষে পিকনিকে মেতেছে বাঁকুড়াবাসী। মাটির হাঁড়ি কড়াই নিয়ে রান্না গাছতলায়। শীতকালে যেমন ইংরেজির নতুন বছরে সবাই পিকনিকে মেতে ওঠেন, ঠিক সেই রকমই বাংলার নতুন বছরে পিকনিকে মেতে উঠেছে বাঁকুড়ার মানুষ। বাঁকুড়ার ওন্দা ব্লকের হরিহরপুর গ্রামে বাবা শিবের গাজনকে কেন্দ্র করে বিশাল মেলা অনুষ্ঠিত হয় প্রত্যেক বছরে। ঠিক সেইভাবেই চলে আসছে নতুন বছরের প্রথম দিনে মাটির হাঁড়ি কড়াইতে রান্না করে খাওয়া দাওয়া। হরিহরপুর গ্রামে বাঁকুড়া জেলা সহ বহু দূর দূরান্ত থেকে মানুষ আসেন এবং বছরের প্রথম দিন ও দ্বিতীয় দিন উপভোগ করেন। উক্ত মেলাতে রান্না করার বাসনপত্র থেকে শুরু করে সমস্ত রকম উপকরণ পাওয়া যায়। কেউ বা বাড়ি থেকে নিয়ে আসে, কেউ বা এই মেলা থেকেই কেনাকাটি করে, তাতে রান্না বান্না করে খাওয়া দাওয়া করেন। বর্ষবরণে তাই মাটির বাসনে রান্না করে পিকনিকের দেদার আমেজে মেতে উঠেছেন বাঁকুড়াবাসী।
কিন্তু প্রতি বছর আসি না, কিন্তু শুনেছি যে খুব ভালো হয়। কিন্তু এবছর আরো শুনলাম যে খুব ভালো মেলা হচ্ছে, তাহলে সবাই মিলে বাড়ির ফ্যামিলি সবাই নিয়ে চলে এলাম এখানে। খুব মাটির হাঁড়ি কড়াই এখানে কিনলাম। এখানে বিখ্যাত নাকি যে মাটির হাঁড়ি কড়াই রান্না করলে খাওয়া রান্না খুব ভালো হয়। আমরা তো বাড়িতে গ্যাসে রান্না করছি প্রতিনিয়ত, কিন্তু এই যে কাঠে রান্না করলাম মাটির হাঁড়িতে, সে খাবারের টেস্টই আলাদা। বাচ্চা হ্যাঁ, ন্যাচারাল অয়েল খুব রান্না করলাম, খুব ভালো লাগছিল আমাদের।
ন্যাচারাল। আপনাদের মতো তো বহু মানুষজন গাছতলায় গাছতলায় বসে আছে।
হ্যাঁ, গাছতলে গাছতলে গরম করছে, কিন্তু তার মধ্যেও খুব ভালো লাগছে।
আচ্ছা, খুব এনজয় করছে।
হ্যাঁ, এই যে সবাই এসছে।
প্রচুর গরমও এনজয় করেছি, রোদ
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই যে বাংলার প্রথম বছরে প্রথম দিনেই এই আনন্দ।
ভোগও করেছি, সব করেছি।
হ্যাঁ, খুব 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 আনন্দ হচ্ছে, এনজয়। সবাই বাচ্চারা, কচি কাঁচা বাচ্চারা যারা আছে তাদেরও খুব এনজয় হচ্ছে, আনন্দ হচ্ছে।
আচ্ছা, কোথা থেকে এসেছে?
আমরা এসেছি মোরাবান থেকে, বাঁকুড়া মোরাবান।
আচ্ছা, কি কি মেনু ছিল আজকে?
লালবাগ। আজকে ছিল, এই গরমের মধ্যে বেশি মেনু করতে পারি না, কিন্তু ভাত ছিল, চিকেন ছিল, মটন ছিল, তারপরে আলু চোখা ছিল, স্যালাড ছিল, লেবু।
আচ্ছা, কতজন এসেছেন আপনারা?
আমরা এসেছি 25 জন।
হ্যাঁ, একদম একইভাবে প্রথমেই মাইক্রোফোনে যারা আওয়াজ শুনতে পাচ্ছেন আপনারা, এই আপনাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে সবাইকেই আমাদের এই হরিহরপুর বাবা বুড়ো শিবের গাজন মেলা সমিতির পক্ষ থেকে অভিনন্দন, শুভ নববর্ষ, প্রীতি শুভেচ্ছা। আমরা প্রতি বছর এই মেলা পরিচালনা করে থাকি। এই মেলার বিশেষ বৈশিষ্ট্য, বিশেষ বিশেষত্ব যে একেবারে বাংলার যে নববর্ষ, যেমন ইংরাজি নববর্ষে আপনি যেমনটা বলছিলেন, যেমন পিকনিকের একটা আমেজ আসে, একইভাবে বাংলা নববর্ষেও এই মেলাকে কেন্দ্র করে ঘিরে মাটির হাঁড়িতে রান্না করে একেবারে পিকনিকের আমেজে সবাই মেতে ওঠেন। শুধু মাটির হাঁড়িতে রান্না বললে একটু কম বলা হয়ে থাকে, একেবারে কাঠের জ্বালনে মাটির হাঁড়িতে কাঠের খুন্তি ব্যবহার করে একেবারে রান্না করে তারা গাছতলায় বসে এই দিনটাকে, আজকের দিনটাকে উপভোগ করেন।
রান্না বান্না সমস্ত কিছু এখানে পাওয়া যায়?
হ্যাঁ, রান্না বান্নার সমস্ত উপকরণ, একেবারে বেশ বাসনপত্র সবটাই মাটির তৈরি, আর অন্যান্য সমস্ত উপকরণ এখানে পাওয়া যায়।
আচ্ছা, কত দূর দূরান্ত থেকে মানুষ আসে?
এখানে আপনার এই দিক থেকে বলতে গেলে পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন আসেন। বাঁকুড়া শহর থেকে তো আসেন, বিষ্ণুপুর শহর থেকে, মেদিনীপুর শহর থেকে আসেন, পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্ত থেকে। এবার আমাদের কাছে যা খবর রয়েছে, বীরভূম, মালদহ এই এলাকা থেকে কিছু মানুষজন এসেছেন। তারা এসেছেন, আনন্দে তারাও মেতে উঠেছেন।
প্রচুর মানুষের তো ঢল এবং ভিড় রয়েছে, পুলিশ প্রশাসন কতটা সহযোগিতা করে?
হ্যাঁ, পুলিশ প্রশাসনকে আমাদের যেমন যেমন সহযোগিতার প্রয়োজন প্রতি বছরই অনুরূপ সহযোগিতা পাই, এবছরও অনুরূপ সহযোগিতা পেয়েছি।
আপনার নাম?
Bureau report, BN1 Bangla.